কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো আজকে এক বছর অতিক্রান্ত হলো, এখন আমরা আলোচনা করছি জুলাই সনদ নিয়ে এবং এই জুলাই এই সনদের আকাঙ্ক্ষা এবং বাস্তবায়ন নিয়ে আলোচনা করছি। কেন করছি? যে বাস্তবতা হলো আসলে জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষা অনুযায়ী আগামী দিনে আমাদের দেশ গড়ে উঠবে কিনা এ নিয়ে আমরা শঙ্কিত। শুধু তাই না, জুলাই সনদ নিয়েও আমরা শঙ্কিত। এই জন্য আজকে আমাদের নতুন করে এখানে আলোচনায় বসতে হচ্ছে এবং যেই সংগঠন জুলাই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিশ্চয়ই উপলব্ধি করেছে যে সেই সনদটা হয়তো যথাযথভাবে কার্যকর হবে না, বাস্তবায়ন হবে না। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা হয়তো আকাঙ্ক্ষা অনুযায়ী আগামীতে নতুন দেশ গঠিত হবে না, তাদের মধ্যে হয়তো শঙ্কা আছে, এই জন্যই তারা এটা আবার আলোচনা টেবিলে নিয়ে এসেছে। এখানে আমাকে আলোচনা করার আগে বলেছেন যে অতীতে যে সরকার ছিল তারা জাতিকে বিভক্ত করেছিল এবং তারা বাংলাদেশের যে বৃহত্তর জনগোষ্ঠী, ধর্মপ্রাণ জনগোষ্ঠী, তাদের প্রতি নিপীড়ন করেছিল, তাদেরকে রাষ্ট্রের মানে রাষ্ট্রীয়ভাবে তাদের প্রতি বৈষম্য করেছিল। আমরা দেখতে পাচ্ছি সেরকম আলামত আবারও সামনে চলে আসছে। এখানে আমরা ভেবেছিলাম জুলাই অভ্যুত্থানের পরে আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব, এখানে কোনো পন্থী থাকবে না, কিন্তু আমরা দেখছি যে বড় বড় জায়গা থেকে বলা হচ্ছে যে এখানে দক্ষিণপন্থী আছে, উত্তরপন্থী আছে, এ জাতীয় বক্তব্য দেওয়া হচ্ছে এবং এ নিয়ে তারা শঙ্কিত। শুধু তাই না, মৌলবাদীদের উত্থান নিয়ে শঙ্কার কথা বলা হচ্ছে। এখানে মৌলবাদী কারা, এই বিষয়টা আসলে আমাদের মধ্যে এটা নিয়ে কোনো অস্পষ্টতা নেই। এখানে যারা ইসলাম ধর্মে বিশ্বাস করে এবং সামাজিক এবং রাজনৈতিকভাবে ইসলামের চর্চা করতে চায়, বিগত সরকার, ফেসিবাদী সরকার তাদেরকেই মৌলবাদী বলে আসছিল। মৌলবাদী বলে তাদের প্রতি নিপীড়ন করেছিল, নির্যাতন করেছিল এবং রাষ্ট্রীয়ভাবে তাদেরকে বৈষম্যের শিকার করা হয়েছিল। আমরা দেখছি ওরকম বয়ান আবার সামনে চলে আসছে। এই জন্যই আমরা ঐক্যবদ্ধভাবে একটা জুলাই সনদ চেয়েছি, যে সনদের ভিত্তিতে আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা যদি সেই সনদের ভিত্তিতে ঐক্যবদ্ধভাবে রাষ্ট্র পরিচালনা করে। কিন্তু আমরা কি দেখতে পেলাম? আমি শুরুতে যে কথা বলছিলাম, আমাদের প্রধান উপদেষ্টা যে অঙ্গীকারের ভিত্তিতে, যে অঙ্গীকার নিয়ে ক্ষমতায় এসেছেন, ক্ষমতা এসেও যে অঙ্গীকারের কথা বলেছেন যে রাষ্ট্র সংস্কার হবে, আজকে রাষ্ট্র সংস্কারের জন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। প্রায় পঁয়ত্রিশটি রাজনৈতিক দল, ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দল, তাদেরকে নিয়ে সংস্কার কমিশনের সদস্যদের সমন্বয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনে দিনের পর দিন, ইভেন প্রায় দুই মাস একাধারে বৈঠক করা হলো, সংলাপ করা হলো, সেখানে দীর্ঘ সময় পর্যন্ত আলোচনা হলো, ডিবেট হলো, হওয়ার পরে কিছু বিষয়ে একমতে পৌঁছা গেল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ঐকমত্যের ভিত্তিতে যে সনদটা আজকে দাঁড় করা হচ্ছে সেটার ভবিষ্যৎ অনিশ্চিত। এখানে অধিকাংশ রাজনৈতিক দল, স্টেক হোল্ডার এবং সুশীল সমাজের যারা রয়েছেন প্রত্যেকেই চান যে এই এই জুলাই সনদটা কার্যকর হবে, এটা একটা আইনি ভিত্তি পাবে এবং এটা স্বাক্ষর হওয়ার পরেই, আইনি ভিত্তি পাওয়ার পরেই আগামীতে হয়তো একটা নির্বাচন হবে এবং এই নির্বাচনটা জুলাই সনদের ভিত্তিতে হতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনের পরে যারাই ক্ষমতায় আসুক তারাই জুলাই সনদের আলোকে রাষ্ট্র পরিচালনা করবে। এটাই হলো জনপ্রত্যাশা, এটা রাজনৈতিক দলগুলোর প্রত্যাশা। যারা জুলাই অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে আমরা মনে করি এটা তাদেরও প্রত্যাশা। কিন্তু আমরা যা দেখতে পাচ্ছি সেটা হলো যে এই সনদের কার্যকর এই সরকার করুক এবং সেটা এখন আইনি ভিত্তি পাক, এটা কেউ কেউ চাচ্ছে না। তারা কেন চাচ্ছে না? তাহলে তারা কেন এই ডায়লগে অংশ নিল?